এর মূল বিশেষত্ব হচ্ছে প্রতিটা গাছ থেকে পাঁচ থেকে সাতটা করে লতি বের হয়। প্রতি কেজি লতির মূল্য যদি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে হয়ে থাকে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বোম্বাই লতিরাজ কচু কিভাবে চাষ করতে হয় এবং বোম্বাই লতিরাজ কচু চাষ করার কিছু নিয়মাদি বলার চেষ্টা করব। তো আপনি যদি বোম্বাই লতিরাজ কচু চাষ করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে জমি নির্বাচন। অব এদিকে এক্ষেত্রে সবচেয়ে বিষয় প্রথমে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে জমি নির্বাচন করার ক্ষেত্রে আপনি কাদা মাটিতে যে সকল নিচু জমি যেগুলো আছে, যেগুলোতে কাদা জমে থাকে অথবা কাদা হয়, সে সকল জমিতে আপনি বোম্বাই লতিরাজ কচু চাষ করতে পারবেন খুবই সহজে। এবং প্রতিটা জমিতে আপনার এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে বিয়াল্লিশশো চারা আপনি লাগাইতে পারবেন। এবং এক বিঘা জমিতে যদি আপনি লতিরাজ কচু চাষ করেন, আপনার বছরে চার থেকে পাঁচ লাখ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন অতি সহজে। আমি বিষয়টা আরেকটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আপনি এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে, এই গাছটার নাম হচ্ছে বোম্বাই লতিরাজ কচুর গাছ। লতিরাজ কচু কেন বলা হয়? এর মূল বিশেষত্ব হচ্ছে এটা লতি উত্তোলন করার জন্য, লতি চাষ করার জন্যই মূলত এই গাছগুলোকে লতিরাজ কচু চাষ, লতিরাজ কচু বলা হয়ে থাকে। এর মূল বিশেষত্ব হচ্ছে প্রতিটা গাছ থেকে পাঁচ থেকে সাতটা করে লতি বের হয়, প্রতিটা গাছ থেকে সাতটা করে। আপনাদের যদি আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখার চেষ্টা করি, এই যে এই গাছটাকে যদি আপনাদের দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন একটা কুড়ি, এখান থেকে একটা কুড়ি বের হয়েছে এবং লাস্টে এখান থেকে, এবং এই পাশে, এই পাশেও একটা কুড়ি আছে, যেখানে প্রত্যেকটা গাছ থেকে পাঁচ থেকে সাতটা করে লতি বের হয়। এবং এই লতিগুলো শুধু একবারই ধরে না, প্রত্যেক সপ্তাহে এই এই গাছগুলো থেকে লতি উত্তোলন করা হয় প্রতি সপ্তাহে একবার করে। এবং প্রতি কেজি লতির মূল্য যদি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে হয়ে থাকে এবং এক বিঘা জমি থেকে যদি পাঁচ থেকে সাত মণ করে লতি উত্তোলন করা হয়, সেক্ষেত্রে আপনার কেমন রেভিনিউ হতে পারে, কেমন লাভ হতে পারে, সে সেটা আপনাদের বলে বোঝানোর প্রয়োজন হয় না। আপনারা যদি এখান থেকে তারপরে সে সর্বশেষে যেটা বলতে চাই, এই যে লতিরাজ কচুর যে গাছগুলো দেখতে পাচ্ছেন, লতি উত্তোলন করা শেষে, অতএব এটা তো সারা বছরই চাষ করা যায় মোটামুটি। লতি উত্তোলন করা শেষে যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এক প্রকার কচু কচু নামবে, যেটা হচ্ছে কচু গাছের যে গোড়ালিটা বলা হয়, সেটা সেটা থেকে কচু বের হয়। সেই কচু যদি আপনি বাজারজাতকরণ করতে যান, প্রতি পিস কচুর মূল্য মোটামুটি আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা করে বিক্রি করতে পারবেন। আশা করি লতিরাজ কচু সম্পর্কে আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পারছি। তো এই বিষয়ে যদি আপনারা, আপনাদের যদি চারা এবং আরও অন্য বিষয়ে যদি জানার থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।